চিত্রনায়ক মান্নার বাড়ি। আমরা আসছি এখানে যে মুসা তালুকদার ভবন, এটা হচ্ছে মান্নার দাদার নামে এই ভবনটা করা। মান্নার দাদার নাম হচ্ছে এস এম মুসা তালুকদার, আর তার পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম তালুকদার। আর অর্থাৎ মান্নার পিতার নাম নুরুল ইসলাম তালুকদার, তার দাদার নাম মুসা তালুকদার। এই মুসা তালুকদার ভবন। আর হচ্ছে এটা তাদের বাড়ি, মান্নার বাড়ি। আর হচ্ছে এইখানে আছে এই যে মান্নার কবর আছে, আর মান্নার আব্বু আম্মু আর ওনাদের পারিবারিক কবরস্থান এটা। এখানে ভিতরে ঢোকার রাইট নাই, এখানে যে গেট বন্ধ করা, তাই বাহির থেকে দেখাতে হচ্ছে। ওই যে কালো ই করা মার্বেল পাথরের বা ই করা যে ইটি রয়েছে, এটি হচ্ছে মান্নার কবর। জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মান্নার কবর। এখানে জুম করলে কতটুকু দেখা যাচ্ছে জানি না, এই তো এখানে দেখানোর চেষ্টা করি। এখানে যে এস এম আসলাম তালুকদার মান্না, পিতা নুরুল ইসলাম তালুকদার, মাতা হচ্ছে কবর। আর হচ্ছে মান্নার পারিবারিক কবরস্থান, এখানে অনেক কবর রয়েছে। এখানে ঢোকার রাইট নাই, তাই এখানে দেখাতে পারলাম না। এই যে মান্নার বাবার কবর এখান থেকে খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এস এম নুরুল ইসলাম নুরুল ইসলাম সানা তালুকদার, এই দেখানোর চেষ্টা করি যদি। এই যে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এস এম নুরুল ইসলাম সানা তালুকদার, এটি হচ্ছে মান্নার পিতার কবর। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারাও আসতে পারেন। এই হচ্ছে মুসা তালুকদার ভবন। আসলে আসলে এখানে দেখার কিছু নেই ওরকম, কারণ ভিতরে ঢোকারও রাইট নেই। এখানে পাশে রয়েছে বাজার এবং তাদের পারিবারিক মসজিদ। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।